এদিকে আবার ট্রাম্প চীনের ঘোষণায় কপাল খুলে গেল শেখ হাসিনার। প্রধানমন্ত্রী হিসাবে আবারও দেশে ফিরেছেন শেখ হাসিনা। দেশে চরম অস্থিরতা তৈরির জন্যই এবার সেনা প্রধানের নির্দেশেই গ্রেপ্তার হয়েছেন হাসনাত আবদুল্লাহ। হঠাৎ করে মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস। কি করতে যাচ্ছে দর্শক সারা দেশে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
নিউজ, ব্রেকিং নিউজ, শুধু এটাই না, আপনাদের জন্য দারুণ একটি সুসংবাদ। সেটি হচ্ছে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তিনি এবং যুক্তরাষ্ট্র সহ রাশিয়া সহ চীন সহ ইভেন আরো আপনার কি বলে ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো সবাই চাচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচিত একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করা।
সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশে বক্তব্য রাখছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সরাসরি যাচ্ছি সেখানে।
নামিয়ে এনেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না।
হাসনাত আবদুল্লাহ মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যে গলার আওয়াজ, হ্যাঁ একদম সেই লেভেলের। চেহারা মিল আছে মাওলানা মামুনুল হকের সাথে, আবার কপালটারও মিল আছে। মাওলানা মামুনুল হক বলছিলেন কপালে যাদের এই কালো দাগ থাকে এটা নাকি সৌভাগ্যের লক্ষণ। যাই হোক, সৌভাগ্য অনেক হয়েছে, কিন্তু আমাদের আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়। আমাদের ভিডিও হেডলাইন নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আবদুল্লাহ।
বিএনপি বুঝে গেছে তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, এজন্য এখন তারা অন্য উপায় খুঁজছে। দর্শক, আমি আপনাদেরকে একটা রিপোর্ট বিশ্লেষণ করে শুনিয়েছি, কালবেলার একটা রিপোর্ট, যে বিএনপি এখন ধৈর্য ধরবে। এর মানে এই যে দ্রুত নির্বাচন, তারেক রহমান নিজে দ্রুত নির্বাচনকে একটা ধান্দা বলছে। আমি তো বলেছি যে দ্রুত নির্বাচন এটা বিএনপিকে ডুবাবে। এই দ্রুত নির্বাচন এটা জনগণের বিরুদ্ধে দাবি। ডিসেম্বর নির্বাচন এটা জনগণ একদম চায় না।
বাংলাদেশের মধ্যে এই 8 মাস কি চলেছে, কি হচ্ছে, সামনে কি হবে, সকল কিছুই কিন্তু আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশ আওয়ামী লীগ করাটাই অপরাধ, বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থন করাটা অপরাধ। কিছুদিন আগে চিত্রকার সিদ্দিককে কি পরিমাণ গণধোলাই দেওয়া হয়েছে সকলেই মিডিয়াতে দেখেছেন।
আজকে একটা বক্তব্য সামনে আসছে দর্শক, যে 15 বছরের সাংবাদিকতা নিয়েও জাতিসংঘকে অনুসন্ধান করতে বলা হবে। 15 বছর আসলে কি সাংবাদিকতা, এটা উনি কি তির্যক মানে কি কারণে বলেন আমি এটি বুঝতে পারছি না, যে 15 বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘ অনুসন্ধান করবে কেন? জাতিসংঘ কি এত মানে খেলনা প্রতিষ্ঠান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশে বক্তব্য রাখছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সরাসরি যাচ্ছি সেখানে।
রাস্তায় নামিয়ে এনেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে 8 মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল, অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এখতিয়ার নাকি তাদের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। আমার ভাই আবরার এবং শহীদ আবু আলিফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কোন কিন্তু অথবা নেই। আচ্ছা দেখছি এরকম কিছু নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আপনারা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়। ৭১ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এই বাকশালী দিয়ে 30,000 জাসদ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কসাইতন্ত্র কায়েম করেছে। আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন ৭৪-এর দুর্ভিক্ষে 15 লক্ষ মানুষ মারা গিয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানে কথা বলছিলেন হাসনাত আব্দুল্লাহ।
বিএনপি বুঝে গেছে তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, এজন্য এখন তারা অন্য উপায় খুঁজছে। দর্শক, আমি আপনাদেরকে একটা রিপোর্ট বিশ্লেষণ করে শুনিয়েছি, কালবেলার একটা রিপোর্ট, যে বিএনপি এখন ধৈর্য ধরবে। এর মানে এই যে দ্রুত নির্বাচন, তারেক রহমান নিজে দ্রুত নির্বাচনকে একটা ধান্দা বলছেন। আমি তো বলেছি যে দ্রুত নির্বাচন এটা বিএনপিকে ডুবাবে, এই দ্রুত নির্বাচন এটা জনগণের বিরুদ্ধে দাবি, ডিসেম্বর নির্বাচন এটা জনগণ একদম চায় না। তো বিএনপি বুঝতে পারছে এটা সম্ভব নয়, এই জন্য এখন বলছে যে ধৈর্য ধরবে, ধৈর্য ধরে কৌশল এগোবে, তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করলে আমসালা যাবে, আমি আগে সতর্ক করে দিয়েছি। দর্শক, বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা, তার বক্তব্য, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, আব্দুস সালাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরিভাষা, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। অথচ বিএনপি নেতারা এতদিন বলে আসছে ক্ষমতা যাওয়ার চেষ্টা করবে একটা দল, এটা তো স্বাভাবিক। এবং দেখেন, এইটা জামাত নেতাদের বিরুদ্ধে সমালোচনা করতে যে আমি বলি এটা, যে যারা বলে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, এটা একটা মোনাফিকি। রাজনীতি অর্থই হচ্ছে ক্ষমতায় যাওয়ার চেষ্টা। তা আপনি যদি বলেন আমি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, এর মানে আপনি রাজনীতি করেন না, আপনি করেন অন্য কিছু। তা আসলে ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করেন, আবার বলেন ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করেন না, মানে এটা দ্বিমুখী, এটা একদম ঠিক না। তো বিএনপির মতো দল, এখন ধর্মভিত্তিক দলগুলো অতি উদার, অতি ধর্মভীরু সাজতে যে হয়তো বা না বুঝে বলে, জামাতের অনেক বড় বড় নেতা না বুঝে হয়তো বলে যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, কিন্তু বিএনপি তো এটা বলার কথা না। বিএনপি তো ক্ষমতা কেন্দ্রিক একটা দল, বিএনপির সম্পর্ক, অস্তিত্ব, টিকে থাকা রাজনীতি সব ক্ষমতা কেন্দ্রিক। জামাত ইসলামীকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিলেও তাদের অনেক কাজ আছে, অথবা জামাতের সামগ্রিক কর্মকাণ্ডের 10% বা 20% রাজনীতি, শিবিরের 5% বা 10% রাজনীতি, বাকিটা ইসলামী আন্দোলন একামতি দিক, মানুষ তৈরি, তাকওয়া, কোরআন হাদিস শেখা। অতএব দর্শক, জামাত রাজনীতি বাদ দিলেও তাদের অনেক কিছু আছে, কিন্তু রাজনীতি করা বললে তো অবশ্যই ক্ষমতা। কিন্তু বিএনপি কি আছে ক্ষমতা যাওয়া ছাড়া? বিএনপি কি দারসুল হাদিস প্রোগ্রাম করে, দারসুল কোরআন টিসি করে, টিএস করে বিএনপি? বিএনপি কি ইসলামী সাহিত্য পড়ায়, নোট করায়, ডায়েরি লেখায়? বিএনপি কি তরবিয়তমূলক প্রোগ্রাম করে, সভ্যদারি করে? তাহলে ক্ষমতায় যাওয়া ছাড়া বিএনপির কাজটা কি? কোনো কাজ নেই। ক্ষমতায় যাওয়া ছাড়া কোনো রাজনীতি নেই। বরং ক্ষমতার বাইরে থেকে জনগণের জন্য ত্রাণ নিয়ে যাবে বা জনগণের, এটাও বিএনপি নীতি নয়, এটাও জামাতি নীতি। বিএনপির শুধু রাজনীতি একটা, যে আমরা জনগণের সেবা করবো ক্ষমতায় যেতে পারলে সরকার হিসেবে, তাছাড়া না। সেই বিএনপি বলে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। এর অর্থ হচ্ছে বিএনপি বুঝে গেছে তারা ক্ষমতায় যেতে পারবে না, এখন একটু হুজুর সাজতে যাচ্ছে, ভাই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, ক্ষমতায় যেতে পারবে না তো কি আমরা ভালো, আমরা দেশের জন্য আপনাদের জন্য করি। যখন দেখবে যে ক্ষমতায় যেতে পারছে না, ক্ষমতায় যাওয়ার রাস্তা বন্ধ, এরপর দেখবেন যে জনগণের কাছে ত্রাণ নিয়ে যাচ্ছে, এরপর দেখবেন যে সামাজিক সংগঠন করছে, এরপরে দেখবেন যে ওয়াজ মাহফিল আয়োজন করছে, আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই পথে যাবে। কারণ প্রচলিত পদ্ধতিতে ক্ষমতা যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এখন জনগণের কাছে প্রিয় হতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। এই জন্য স্কুল করবে, হাসপাতাল করবে, ওয়াজ মাহফিল আয়োজন করবে, যেটা জামাত করে।
তো এই যে বক্তব্য বিএনপির, আমরা ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না, এর অর্থ হচ্ছে বিএনপি পুরোনো পদ্ধতিতে ক্ষমতা যেতে পারবে না, এটা বুঝে গেছে। এ কারণে এখন অন্য চিন্তা করে সামনে দেখবেন, ওয়েট অ্যান্ড সি, সামনে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা যেতে না পারে তারপরেই দেখবেন যে বিশাল ওয়াজ মাহফিল, বক্তা মাওলানা অমুক, এমনকি আমির হামজাদেরকেও নেবে আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। লিখে রাখেন, হাসপাতাল করবে তারেক রহমানের নামে, খালেদা জিয়া না, প্রাইভেট হসপিটাল, জনকল্যাণমূলক কাজ করে, পাঠাগার করে, এভাবে তারা জনগণের কাছে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করবে। এই দিন বিএনপির আসছে, পুরোনো পদ্ধতি চলবে না। এটা মানে আব্দুস সালামের উপলব্ধি হয়েছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন যে শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে, সে কখনো নেতা হতে পারে না। শেখ হাসিনার মেয়াদ শেষ, এটা বলে লাভ নেই। গত 17 বছর ফ্যাসিস্ট সরকারের কারণে মানুষ নিজের মনের কথা শান্তিমতো বলতে পারেনি। আওয়ামী লীগ গণতন্ত্র বিশ্বাস করে না। আব্দুস সালাম বলেন, কাউয়া কাদের পালাইছে, আওয়ামী লীগ হলো চোরের দল, ইত্যাদি ইত্যাদি। আওয়ামী লীগের লোকজন এখন কেনা বেচা হচ্ছে হাটে বাজারে, কে কোন দরে কিনতে পারছে, বিএনপি কিনে নিচ্ছে। বিএনপির সাথে অবশ্য যারা আওয়ামী লীগের দখলদার তাদের সাথে সমঝোতা হয়েছে, ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। আর যারা সাধারণ আওয়ামী লীগার তারা বাজারে এখন কেনা বেচা হচ্ছে, অনেকেই কিনছে, এনসিপি কিনছে, আর অনেকেই কিনবে। জামাত ইসলামী ওইভাবে কিনতে পারছে না। তবে আওয়ামী লীগের মধ্যে যারা মোটামুটি ধর্মভীরু তারা অনেকে জামাত ইসলামীকে ঠিকানা হিসাবে বেছে নিতে পারে অদূর ভবিষ্যতে, আমি বিশ্বাস করি, এবং it should be. যাই হোক দর্শক, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপির একটা কঠিন উপলব্ধি যে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, ক্ষমতা যেতে পারবে না প্রচলিত পদ্ধতিতে। সামনে বিএনপিকে সামাজিক কাজ করতে হবে, ওয়াজ মাহফিল আয়োজন করতে হবে। আমরা অপেক্ষা আছি সেই দৃশ্য দেখার।
আজকে একটা বক্তব্য সামনে আসছে দর্শক, যে 15 বছরের সাংবাদিকতা নিয়েও জাতিসংঘকে অনুসন্ধান করতে বলা হবে। 15 বছর আসলে কি সাংবাদিকতা, এটা উনি কি তির্যক মানে কি কারণে বলেন আমি ঠিক বুঝতে পারছি না, যে 15 বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘ অনুসন্ধান করবে কেন? জাতিসংঘ কি এত মানে খেলনা প্রতিষ্ঠান? বাংলাদেশের সাংবাদিকতা নিয়ে অনুসন্ধান করার জন্য তো মানে আমরাই যথেষ্ট, বহু প্রতিষ্ঠান আছে। আর এগুলি তো এমন কোনো লুকোনো জিনিস না, সবাই জানে। গণমাধ্যম ছিল নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত গণমাধ্যমের এক শ্রেণীর ছিল সরকারের চাটুকার, তারা তোষামোদী করতো, এটা তো সাংবাদিক না। আর রিয়েল সাংবাদিকতা করবে সেরকম পেশাদার প্রতিষ্ঠানও ছিল না, দু একটা ছিল, তারা প্রচন্ড চাপের মধ্যে ছিল। যেমন প্রথম আলোর কথা বলা যায়, আমার দেশ এটা তো বন্ধই হয়ে গেছে, যায় যায় দিন বন্ধ করে ফেলছে। বাকিরা ছিল কোন রকম আপোষ করে টিকে ছিল, তাদের ধান্দা ছিল ইয়ে মানে মালিকানার মধ্যেই ধান্দা ছিল, যে এই মালিকরা ওই প্রতিষ্ঠানকে ব্যবহার করতো ক্ষমতার কারণে। তখন আস্তে আস্তে সাংবাদিকরাও সেই সুযোগটা নেওয়া শুরু করলো এবং একটা স্তবকের দল হয়ে গেল। এটা তো বোঝাই যাইতো যখন নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরত, তখন ওই গণভবনের চিত্র দেখেই তো বোঝা যায় যে সাংবাদিকদের অবস্থা কি। ওখানে সাংবাদিকরা যে সঠিক প্রশ্ন করতেছে না, তেলবাজি সাংবাদিক করতেছে। এই কারণে কোনো মালিক কোনো সাংবাদিককে মানে চাকরিচ্যুত করছে, করেনি, বরং ওই মালিকরা আবার সাংবাদিকদেরকে ব্যবহার করছে, তাদেরকে ফিট করছে যে তুমি ওই তদবির করো, প্রধানমন্ত্রীর কাছে যাও, বিভিন্ন মন্ত্রীদের কাছে যাও। এটা তো সাংবাদিকতা না। বরং এখন যেটা ওনাদের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের, স্বাধীন গণমাধ্যম তৈরি করা, সৃষ্টি করা, লাইসেন্সটা সেভাবে উন্মুক্ত করা। আমি ব্যক্তিগতভাবে বলি, প্রেস সচিব জানি না কখনো আমার এই ভিডিওটা দেখবে কিনা, আমি নিজে একটু উদ্যোগী হলাম যে একটা কন্টেন্ট বেস একটা টেলিভিশন করব। দেখলাম যে না, ওনাদের হলো যে ওই যে বললেন না, আমরা কাউকে চাকরি দিচ্ছিও না, কারোর চাকরি খাচ্ছিও না, এটা কোনো নীতি হলো? আমি যদি একটা কন্টেন্ট বেস একটা টেলিভিশন করতে পারি খুব কম খরচের মধ্যে, সেই উদ্যোগ নিলাম। কিন্তু বাপ রে বাপ, যেই অবস্থা মনোভাব দেখলাম, এবং আমাকে কেউ কেউ বললো যে না, এই সরকার কোনো অনুমোদন দেবে না, তাহলে তো সেই মানে যে অধপতিত যেই গণমাধ্যমগুলো আছে ওইগুলোর উপর বেস করেই তো সাংবাদিকতা, তখন এক রূপ, এখন আর এক রূপ। তো গণমাধ্যম যাতে স্বাধীন হয়, সাংবাদিকরা যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যাতে শিখতে পারে, সেই এনভায়রনমেন্টটা কোথায়, সেই প্রতিষ্ঠান কোথায়, সেইগুলোর দিকে নজর রাখার দরকার। এখন ওই জাতিসংঘ দিয়ে তদন্ত করার দরকার নেই, এটা সবাই জানে। এটা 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 তদন্ত করে অনুসন্ধান করার মতন জাতিসংঘের কোনো কন্টেন্ট নেই। জাতিসংঘের অনেক কাজ আছে, অনেক বিষয় নিয়ে তারা ব্যস্ত থাকতে পারে। তো এইসব কথা আসলে মানে শুনতে খুব ভালো লাগে যে লিখছে, যে প্রেস সচিব বলছেন যে আপনারা লিখুন, মন খুলে লিখুন, আমরা কোনো কলম ভেঙে দেইনি, কোনো প্রেসে তালা দেইনি, কোনো গণমাধ্যম কর্মীকে চাকরিচ্যুত করা হলে সেই গণমাধ্যম অফিসের সামনে প্রতিবাদ করুন। না, এটা হবে না। গণমাধ্যমের মাজা ভেঙে গেছে। এই গণমাধ্যম মাজা ভাঙা প্রতিষ্ঠানে সাংবাদিকরা আবার মন খুলে লিখবে, কথা বলবে, এটা হবে না। এটা চেষ্টা করে দেখতে পারে। আবার আপনারা যান, সরে যান, আবার নির্বাচন হোক, যেই লাও সেই কদম, তখন নতুন সরকার আসবে, সেই সরকারকে পায়রাবি করতে থাকবে। এইভাবে গণমাধ্যমকে স্বাধীন করা যাবে না। গণমাধ্যমের সেই বস্তুনিষ্ঠ সাংবাদিক আমরা যেটা চাই সেইটা কোনোদিনও হবে না। ফলে যখন নাকি প্রতিষ্ঠানগুলো তার নিজের পায়ে দাঁড়াবে এবং পেশাদার প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে, তখনই স্বাধীন সাংবাদিকতা সম্ভব। নতুবা ওই সরকারের কাছ থেকে দলীয় ভিত্তিতে, রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে লাইসেন্স নিয়ে কোনো ভালো প্রতিষ্ঠান দাঁড়াবে না, ভালো কোনো সাংবাদিকতা পাওয়া যাবে না। সুতরাং সেই কারণে জাতিসংঘ দিয়ে তদন্তেরও কোনো দরকার পড়বে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, শুধু এটাই না, আপনাদের জন্য দারুণ একটি সুসংবাদ।
সেটি হচ্ছে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথলিন ওয়েস্ট, তিনি এবং যুক্তরাষ্ট্র সহ রাশিয়া সহ চীন সহ ইভেন আরো আপনার আপনার কি বলে ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো সবাই চাচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচিত একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করা। কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমান ভিন্ন চিত্র, সমন্বয়কদের বর্তমান এই এগেনস্টে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি পর্যন্ত চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য। উল্টো দিকে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথলিন ওয়েস্ট তিনি যাচ্ছে বা যুক্তরাষ্ট্র, রাশিয়া বা আপনার কি বলে ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো সবাই চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু সমন্বয়কারীরা তারা কেন চাচ্ছে না, এই বিষয়ে কথা বলি। সবার আগে ভাই, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য কোনো আইনত বা তাদের পক্ষ থেকে ওই ধরনের কোনো জটিলতা থাকছে না। ইভেন আপনার যুক্তরাষ্ট্র বা এই যে ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথলিন ওয়েস্ট, তিনি আমাদের বাংলাদেশে আপনার সফরে আসছিলেন। এই সফরে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের বাংলাদেশে নির্বাচিত বা যতটুকু সংস্কার কাজ শেষ করা যায় তার উপরেই আপনার নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠিত করতে হবে। মানে সমস্ত দলকে একত্র হয়ে একটা কি নির্বাচনের আপনার কি বলে রুটম্যাপ দিতে হবে। আপনার অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান এই দিকেই আগাচ্ছে। মানে ডক্টর ইউনূস আপনার বিবিসি একটা নিউজের সাক্ষাৎকারে, ইভেন আপনার কি বলে রাশিয়া, তারপর হচ্ছে আপনার আমেরিকার দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস কিন্তু প্রতিনিয়ত বলেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে উপদেষ্টা নাহিদ, আসিফ, এরা চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে না ফিরে। এটার জন্য বাংলাদেশে তারা প্রতিনিয়ত জনগণকে স্লিপ বিতরণ করতেছে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে না ফেরানো যায়। উপদেষ্টা নাহিদ আপনার, তিনি অবশ্য এখন উপদেষ্টা নন, তিনি আপনার জনগণের কিংবা তাদের কি বলে শিক্ষার্থী বা সমন্বয়কদের উদ্দেশ্যে বা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন যে ক্ষমতা না জনতা। এক্স্যাক্টলি এটাই কথা যে ক্ষমতা না জনতা। তাহলে জনগণকে এটা ডিসাইড করতে দেন যে আগামী বাংলাদেশে সরকার কে বসবে, আগামী বাংলাদেশে নির্বাচিত সরকার কে হবে। তাহলে আপনারা কেন আওয়ামী লীগকে ফেরাতে চাচ্ছেন না বা আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে যাচ্ছেন? আপনাদের সংস্কার কাজ কি শেষ করা হয়নি? যেদিকে আপনার যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপের বড় বড় কাউন্সিলর গোড়া, ইভেন আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাপ্টেন ওয়েস্ট তিনি পর্যন্ত চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, আর উল্টো দিকে সমন্বয়কারী বা আপনারা চাচ্ছেন যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ না করে।
তাহলে বর্তমান যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপের বড় বড় কাউন্সিলর গুলা, ইভেন আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট, সবার এগেনস্টে গিয়ে আপনারা আওয়ামী লীগকে সরাতে যাচ্ছেন বা আন্ডারগ্রাউন্ডে পাঠাতে যাচ্ছেন। এখন কথা হচ্ছে ভাই, যুক্তরাষ্ট্র, আমেরিকা বা ইউরোপের বড় বড় কাউন্সিলর গুলা, রাশিয়া সহ বা ব্রিটিশ প্রতিমন্ত্রী, এরা কেন চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য? কারণ ভাই, আওয়ামী লীগ হচ্ছে বিশাল বড় একটি দল। এই দলটা যদি আপনার আন্ডারগ্রাউন্ডে চলে যায়, তারা আরো ভয়ঙ্কর রূপে ফিরবে। এটা কিন্তু বাস্তব কথা। কারণ যে কোনো দল বা যে কোনো মানুষ, আপনি যদি নির্ধারিত একটা গোষ্ঠীকে ভাই, বিশেষ করে এত কোটি কোটি জনগণের মানে সমর্থককারী একটা দলকে আপনি যদি নিষিদ্ধ করে দেন বা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেন, তাহলে তারা কিন্তু আরো দ্বিগুণ শক্তি অবলম্বন করে কিন্তু ফিরে আসবে। তখন কিন্তু খুব ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এটা কিন্তু বাস্তব কথা। আর এটা কিন্তু আপনি কোনোভাবেই বা কোনো অ্যাঙ্গেলে অস্বীকার করার কোনো অপশন আপনার থাকবে না। অতএব এই দিকেও কিন্তু নজর রাখতে হবে। উল্টো দিকে উপদেষ্টা তারাও চাচ্ছে, বা ডক্টর ইউনূস তিনি পর্যন্ত চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, আর সমন্বয়কারীরা চাচ্ছে যাতে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়। এখন কথা হচ্ছে ভাই, যুক্তরাষ্ট্র, আমেরিকা, আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট, আপনার ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো, রাশিয়া সহ চীন সহ যে বা তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য, আর উল্টো দিকে সমন্বয়কারীরা চাচ্ছে যাতে আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হয় বা বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যাতে কোনোভাবেই আপনার না নিতে পারে, সুযোগ না নিতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে যে যুক্তরাষ্ট্র বা এই যে আপনার পশ্চিমা দেশগুলার তাদের কথার পাওয়ার বেশি নাকি সমন্বয়কারীদের কথার পাওয়ার বেশি? যেদিকে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোর সাথে ডক্টর ইউনূসের সহমত, মানে তাদের পক্ষ থেকে আপনার আওয়ামী লীগকে নির্বাচনের ফেরানোর যে প্রক্রিয়াটা, এটা সম্পর্কে ডক্টর ইউনূসের কোনো দ্বিধাদ্বন্দ্বতা নাই। এখন তাহলে দ্বিধাদ্বন্দ্বতা কাদের? সমস্যা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী যেই ছাত্র আন্দোলনকারীরা আছে বা সমন্বয়কারীরা আছে তাদের। তারা জানে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে ফেরে তাদের অবস্থা কতটা ভয়ঙ্কর হবে। এনিওয়ে দর্শক বন্ধুরা, দেখা যাক এখন কাদের পাওয়ার বেশি, সমন্বয়ক নাকি পশ্চিমা দেশগুলোর। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে এই ৮ মাস কি চলেছে, কি হচ্ছে, সামনে কি হবে, সকল কিছুই কিন্তু আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশ আওয়ামী লীগ করাটাই অপরাধ, বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থন করাটা অপরাধ। কিছুদিন আগে চিত্রকার সিদ্দিককে কি পরিমাণ গণধোলাই দেওয়া হয়েছে সকলেই মিডিয়াতে দেখেছেন। জাস্ট সে আওয়ামী লীগকে সমর্থন করে কিছু কথা বলেছিল। এই রকম মব ভাইলেন্স করা হচ্ছে জাস্ট আওয়ামী লীগকে সমর্থন করে যে। বাংলাদেশের মধ্যে কিছুদিন পর এমন পরিস্থিতি হবে যে আওয়ামী লীগের উচ্চারণ যে করবে তারপর রাস্তায় গণধোলাই দেওয়া হবে। এভাবে করে একটা জাতি, একটা দেশ চলতে পারে না। এখন যদি আওয়ামী লীগ করাটা অপরাধ হয়, কিছুদিন পরে যখন আওয়ামী লীগের অবস্থা ভালো হবে তখন আওয়ামী লীগ না করাটা অপরাধ হবে। এ সময় আসবে কিন্তু বাংলাদেশে, বাংলাদেশে এ সময় আসবে 100%। আপনি লিখে রাখেন যে আওয়ামী লীগ না করাটা একসময় বাংলাদেশে অপরাধ হবে। 1% মানুষও থাকবে না যে আওয়ামী লীগ করবে না, বাধ্য হয়ে করুক, ভালোবেসে করুক। কারণ এখন যে পরিমাণ মব ভায়োলেন্স করা হচ্ছে জাস্ট আওয়ামী লীগকে সমর্থন করেছে, এই যে কাজগুলো করা হচ্ছে এটা বাংলাদেশে হওয়ার কথা না। সেখানে 50%-এর মতো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। 1971 সালে যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল, তেমনি করে 2025-ও কিন্তু আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আওয়ামী লীগের নেতৃত্বে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই ইউনূস সরকারের বিরুদ্ধে, এই চুনোপুটি সমন্বয়কদের বিরুদ্ধে, জাতীয় বিনোদন পার্টি এনসিপির বিরুদ্ধে। আওয়ামী লীগের নেতৃত্বে আবার যুদ্ধ করে আবার এনসিপি মুক্ত বাংলাদেশ গড়তে হবে। তা না হলে এই দেশ আবার পরাধীনতায় চলে যাবে। অলরেডি এই দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ খেলায় বিজি রেখে জনগণকে মাইন্ড এই অন্যদিকে ফোকাস রেখে দেশটা বিক্রি করে দেওয়া হচ্ছে। আবারও আওয়ামী লীগ ডাক দিতে হবে, আওয়ামী লীগের নেতৃত্বে আবারও এদের সাথে যুদ্ধ করে আবারও দেশ স্বাধীন করতে হবে। এটা আমি বলছি না, সকল মুক্তিযোদ্ধারা বলছে, এবং যিনি সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনও সেম কথা বলেছে যে 1971 সালের মতো আওয়ামী লীগের নেতৃত্বে আবার যুদ্ধ করতে হবে। তো সকলে মাইন্ডে ঢুকিয়ে ফেলেন এবং সকলে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। আবার আমাদের যুদ্ধের ডাক আসবে, আবার আমাদেরকে এসব রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধে নামতে হবে। ধন্যবাদ সকলকে।
হাসনাত আব্দুল্লাহ, মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যে গলার আওয়াজ, হ্যাঁ একদম সেই লেভেলের। চেহারায় মিল আছে মাওলানা মামুনুল হকের সাথে, আবার কপালটারও মিল আছে। মাওলানা মামুনুল হক বলছিলেন কপালে যাদের এই কালো দাগ থাকে এটা নাকি সৌভাগ্যের লক্ষণ। যাই হোক, সৌভাগ্য অনেক হয়েছে, কিন্তু আমাদের আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়। আমাদের ভিডিও হেডলাইন নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আব্দুল্লাহ। তো আসলে কি নকল করা? আমরা যখন কমেন্ট সেকশনের দিকে তাকাইলাম, কেউ বলতেছিল এটা সেনা প্রধানই করছে প্রথম, হাসনাত আব্দুল্লাহ ওনারে নকল করছে। আবার কেউ কেউ বলতেছেন না, এটা হাসনাত আব্দুল্লাহ বলছে, তার জিনিসগুলো অলওয়েজ ইউনিক। বাট আমিও শিওর যে এটা সেনা প্রধানই করছিলেন, বা বক্তব্যটা এই ধাঁচটা একবারই তিনি বক্তব্য দিছিলেন, যে বক্তব্যের পরে Bharat, Pakistan, Bangladesh, online offline রাজনীতিকবিদরা প্রত্যেকের মধ্যে একটা মেরুদণ্ডের উপর দিয়ে হালকা ঠান্ডা বাতাস বয়ে গেছে। কারণ তিনি এরকম টেবিলটার উপরে হাত রাইখা বলতেছিলেন, এরকম আঙ্গুল টাঙ্গুল এটা খেয়াল আছে তো কোন ইস্যুতে কথা বলতেছি? আপনার বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে একটা আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে, তো এরপরে বলা হয়েছিল যে সেনাবাহিনী সহ আরো বিভিন্ন ইনভেস্টিগেশন আসবে, বাট তিনি বলছিলেন এখানে কোনো if R but নাই, একদম ফুল স্টপ হচ্ছে কি এই ঘটনা বিডিআররাই ঘটাইছে, there is no if and but. এখন হঠাৎ করে গতকালকে হাসনাত আব্দুল্লাহ, আপনারা জানেন যে এনসিপির একটা কর্মসূচি 2রা মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে কালকে এটা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে, মাঠ উত্তালও ছিল। তো সেই বক্তব্যের পর তার ফেসবুক একটা স্ট্যাটাস, যেটাতে তিনি লিখেছিলেন, যদি কিন্তু অথবা ছাড়া, যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর গতকালকে 3টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যখন বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তার স্ট্যাটাস এবং বক্তব্যের মধ্যে একটা পর্যায়ে তিনি একদম কড়া ভাষায় এই বক্তব্যটা দিলেন। তো এরপর থেকে আলোচনা আসলো যে তিনি কি সেনাপ্রধানকে নকল করছেন, হতে পারে, দেখেন আমরা দেখে দেখে শিখি। যাই হোক, এখন কালকে এনসিপির প্রোগ্রাম থেকে আসলে অর্জনের জায়গাটা কি আসলো, আমরা সামষ্টিকভাবে যদি ধরি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিচ্ছিন্ন থাকলেও এই হাসনাত আব্দুল্লাহরা একটা জায়গায় সফল হয়, সেটা কোনটা? যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু অথবা আওয়ামী লীগের ইস্যু অথবা শেখ হাসিনা অথবা ছাত্রলীগ, মানে এই ইস্যুগুলোতে তারা যখনই কোনো সমাবেশ করেছে, আমি দেখেছি যে মোটামুটি ভালো একটা মানুষ তারা মানে কানেক্টেড করতে পারে। তবে অনেকে একটু ভাড়াও ছিল আমাদের বোনেরা, এটি প্রত্যেক দলেই থাকে, নতুন কিছু না। অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল খালাদেরকে কেন আসছেন, নিয়ে আসছে জানি না, এটা আমি দেখছি বেশিরভাগ সময় হয়। তো এর বাহিরে কালকের এই সমাবেশ থেকে আসলে সরকারকে টাচ করার মতন কোনো কিছু বড়ভাবে ছিল না, তবে একটা বার্তা ছিল যে যদি এই সরকার এই কাজ না করে তাহলে তারা নিজেরা জনগণ এই সিদ্ধান্ত নিবে বা শহীদ পরিবারগুলো সিদ্ধান্ত নিবে। তো জনগণ তো জনগণ না, জনগণ হচ্ছে এনসিপি বাদী যারা জনগণ আছেন, আর শহীদ পরিবার হচ্ছে যারা এই পরিবারগুলো থেকে মানে এই ঘটনায় আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো সব শহীদ বা আহতরা কি এখানে কানেক্টেড হবে না? কেন হবে না? কারণ অনেক শহীদ পরিবার এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসা পায় নাই, ভাতা পায় নাই, মেডিকেল কার্ড পায় নাই, নানান অভিযোগ আছে। খোদ আবু সাইদের ভাই এবং বাপেরই তো অভিযোগের শেষ নেই, এনসিপিদেরকে নিয়ে ফোন দিলে ফোন ধরে না। তো সবারই যে পাবে তাও না, তবে হ্যাঁ বড় একটা অংশ পাবে আওয়ামী লীগ ইস্যুতে। তো যাই হোক, হাসনাত আব্দুল্লাহকে বলা হচ্ছে আগামী দিনের কি বলা হয় যে ব্লুটুথ বয়। এখন বিশ্লেষকরা যারা আছেন, বড় বড় রাজনৈতিক বিশ্লেষক, কেউ কেউ মনে করছেন এনসিপির আসলে নিজস্ব কোনো রাজনৈতিক মতাদর্শ নাই। যেমন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আছে, বিএনপির আছে একটা জিয়ার আদর্শ, অথবা জামাতের ইসলামমুখী রাজনীতি, তো এরকম আর কি। এনসিপি তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল যে মতাদর্শ বা ধরেন সামহাউ যে হ্যাঁ এই আদর্শটা আসলে ডিফারেন্ট, মানুষ এটার মধ্যে লাফায় আসবে, ওইটা আসলে মোটামুটি তারা এস্টাবলিশ করতে পারেনি। তারা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, এমপি হতে চাচ্ছে, বিভিন্ন কিছু। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।